নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ সমস্ত শীতের তাজা সবজি দিয়ে দুর্দান্ত স্বাদে pav bhaji বানিয়ে দেখাবো। খুব সহজে আর কম সময়ে তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি ফ্রাইং প্যান গরম করে দু চামচ তেল আর নিয়ে নিচ্ছি প্রায় কুড়ি গ্রামের মতো বাটার। বাটার মেল্ট হতে শুরু করলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পর একটু সময় অপেক্ষা করতে হবে যাতে করে জিরেতে একটা সুন্দর লালচে রং ধরে যায়। জিরেতে সুন্দর রং ধরলে এখানে আমি থ্রি পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে মাঝারির থেকে একটু বড় সাইজের দুটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকের বেশি পরিমাণ পেঁয়াজ এখানে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লালচে রং করে ভেজে নেব। পেঁয়াজে সুন্দর হালকা লালচে রং ধরলে এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন এক চামচ আর দিচ্ছি গ্রেট করা আদা এক চামচ। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি মিনিট দুয়েক এভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একটি মাঝারি সাইজের ক্যাপসিকাম আমি এভাবে চৌকো চৌকো ছোট করে কেটে রেখেছিলাম। দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। একটি মাঝারি সাইজের আলুকে মাঝারি ধরন করে কেটে রেখেছিলাম, খুব বেশি বড় নয় আবার খুব বেশি ছোট নয়। আলুকে মোটামুটি মিনিট দুই তিনেক ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। যদি আপনাদের কাছে বিট থাকে সেটাও দিতে পারেন, তাতে করে ভাজির রঙটা অনেক সুন্দর হয়। আর তারপর দিয়ে দিয়েছি ফুলকপি হাফ কাপ আর দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। সবজির পরিমাণ মতো লবণটাও এখানে আমি দিয়ে নিলাম। এবার দিচ্ছি ছোট চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা আর লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর এক চামচের একটু কম দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে অল্প একটু চিনি দিলাম টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার এই সমস্ত মশলা সহ সবজিকে খুব ভালো করে আমাদের কষাতে হবে। লবণ দেওয়ার কারণে সবজি থেকে কিন্তু বেশ কিছুটা জল বের হবে আর তাতে করেই সবজিটা কিন্তু খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একদম হাইতে না দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সবজিটা বেশ মজে আসবে। সেই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন মটর। যদিও এখন শীতের সময় মটরশুঁটি পেলে আপনারা তাজাও দিতে পারেন, আমার কাছে ফ্রোজেন ছিল সেটাই দিলাম। এবার খুব ভালো করে এখন আবারও কিছুটা সময় সবজিগুলোকে নাড়াচাড়া করব। সবজি মোটামুটি হাফ সেদ্ধ মতো হয়ে এলে এখানে আমি যোগ করে দিচ্ছি গরম জল। এক কাপের একটু বেশি পরিমাণ জল দিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো মোটামুটি ডুবে যেতে পারে জলের মধ্যে। আর তারপর ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন সবজিগুলো সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন একটি স্ম্যাশার দিয়ে সবজিগুলোকে এভাবে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। স্ম্যাশার না থাকলে গ্লাসের পেছন দিয়েও কিন্তু স্ম্যাশ করে নেওয়া যায় খুব সহজে। দেখুন যতটা সম্ভব খুব ভালো করে এভাবে মোলায়েম করে স্ম্যাশ করে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু একটু গরম জল যোগ করে দিচ্ছি, কারণ পাও ভাজির ভাজিটা কিন্তু একটু এরকম পাতলা হলেই ভালো হয়। খুব ভালো করে সবজিগুলো স্ম্যাশ করে নিলাম। এবার আরও কিছু উপকরণ যোগ করে দেব, তবে তার আগে আরও একটু গরম জলও যোগ করে দিলাম। দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিলাম অল্প কসুরি মেথি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। ভাজি আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। এখন এতে একটি বিশেষ ফোড়ন দিয়ে নেব। তার জন্য পাশের বার্নারে একটি তড়কা প্যান গরম করে আবারও একটু বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও যোগ করতে পারেন। দিয়ে দিলাম এখানে কুচনো রসুন অল্প, দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত এগুলোকে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি pav bhaji মশলা, যেটা যে কোনো গ্রসারি শপে আপনারা কিনে নিতে পারবেন। pav bhaji মশলাটা দেওয়ার পর আমি কিন্তু ফ্লেমটাকে অফ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার pav bhaji মশলা সহ এই সমস্ত ফোড়নকে পাও ভাজির উপর দিয়ে দিলাম, ভাজির উপর দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। আমাদের ভাজি রেডি। এবার পাউটাকেও রেডি করে নেব। তার জন্য একটি তাওয়াতে অল্প পরিমাণ বাটার দিয়ে অল্প একটু pav bhaji মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
পুরো প্যানটাতে বা তাওয়াতে ভালো করে এটা একটু স্প্রেড করে দিয়ে এবার পাওগুলো এভাবে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এতে করে পাওটাও খুব সুন্দর ফ্লেভারফুল তৈরি হয়। এবার কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবুর সঙ্গে pav bhaji সার্ভ করে নিচ্ছি। সব শেষে এক টুকরো বাটার যোগ করতে ভুলবেন না যেন। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই পাওভাজির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.